আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম রাব এন্টারপ্রাইজ থেকে। মাত্র 230 থেকে 330 টাকা পর্যন্ত টু পিসের গেঞ্জির দেখাবো। আর পান্ডার খুব সুন্দর ড্রপ শোল্ডার গেঞ্জি আসছে, ঠিক আছে? পান্ডা প্রিন্টটা কিন্তু একদম নিউ, প্লাস হচ্ছে কলসি হাতার টু পিসের গেঞ্জির থাকবে, একদম লং কামিজ, মাত্র 250 টাকা।
কালার হবে 10টার মতো এটার।
আচ্ছা, কালার হবে 10টার মতো, আপনারা চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন। তো শুরুতে এটাই দেখাবেন।
হ্যাঁ, শুরু এটা থেকে শুরু।
শুরুতে দেখাবো খুব সুন্দর একটা কামিজ প্যাটার্ন। এটা কিন্তু হচ্ছে কলসি হাতা, দেখতে পাচ্ছেন? এটা হচ্ছে কলসি হাতার ভিতরে থাকবে। এটা হচ্ছে প্রিন্টে এমবোস করা। এটা হবে গেঞ্জিটা, দেন এইটা হচ্ছে এটার প্লাজোটা। প্রাইস থাকবে মাত্র 250 টাকা সেট, ঠিক আছে?
250 টাকা।
টু পিসের সেট, এক সেট নিলেও হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন, এটা একটা কালার, এটাও সুন্দর কালার, 250 টাকা।
250 টাকা।
এখন দেখাবো ড্রপ শোল্ডার গেঞ্জি, দেখতে পাচ্ছেন এটা কিন্তু পান্ডা ডিজাইনটা, এটা একদম এক্সপোর্ট কোয়ালিটি গেঞ্জি কটন কাপড়। এটা হচ্ছে গেঞ্জি, এইটা হচ্ছে এটার প্লাজো। প্রাইস থাকবে মাত্র 250 টাকায়।
250 টাকা।
কালার আছে চারটা। এটা দেখেন, এটা হচ্ছে পিঙ্ক কালার, খুব সুন্দর কিন্তু কালারগুলো, ঠিক আছে? 250 টাকা। এগুলো রং কষের 100% গ্যারান্টি, ঠিক আছে? 250-এ পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স, এটা হ্যালো কিটির ভিতরে পাবেন, কপার গোল্ডেন কালার, প্রাইস থাকবে সেম 250 করে।
250 টাকা।
36 থেকে 44 বডি পর্যন্ত পরা যাবে। এগুলো রং কষের 100% গ্যারান্টি। এটা হচ্ছে পেস্ট কালার, খুব সুন্দর একটা কালার কিন্তু, 250। এটা হবে অলিভ কালার, 250 টাকা। ড্রপ শোল্ডার গেঞ্জির অনেকগুলো প্রিন্ট আসছে, কালার আসছে, ঠিক আছে? ওকে, আরও কালার দেখাবো। হ্যালো কিটির ভিতরে অনেকগুলো ডিজাইন পাবেন 250 টাকা। এটা ফিক্সড প্রাইস, হোলসেল প্রাইস। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বার কন্ট্যাক্ট করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন, এটা একটা কালার, এটাও কিন্তু হিট একটা কালার, 250 টাকা মাত্র। এটার ভিতর এটা একটা কালার থাকবে হ্যালো কিটির, 250। ভিউয়ার্স, এটা একটা ডিজাইন হ্যালো কিটির ভিতরে দেখতে পাচ্ছেন, এটাও সুন্দর, একদম ভাঙ্গি কালারের ভিতরে পাবেন। এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে 250 টাকা। এটা হচ্ছে খুব চমৎকার একটা ম্যাজেন্ডা কালার। দেন এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর।
হ্যালো কিন্তু লাস্ট ওয়ান।
এটা ছিল হ্যালো কিটির লাস্ট অন। ড্রপ শোল্ডারে আরও কিছু ডিজাইন দেখাবো, সেগুলো সব প্রিন্টেড থাকবে, তাই না?
হ্যাঁ,
এটা দেখ, এটা বাটারফ্লাই ডিজাইন, 250 টাকা। 36 থেকে 44 বডি সাইজ পর্যন্ত কিন্তু আপনারা পরতে পারবেন।
42, 44 42,
এক সেট নিলেও হোলসেল, ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা ডেলিভারি চার্জ। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু। ওকে, এটা আবার হচ্ছে ফ্লাওয়ার ডিজাইন, দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা ফ্লাওয়ার ডিজাইন করা, প্রাইস থাকবে সেম 250 টাকা।
250 টাকা।
ড্রপ শোল্ডারের প্রচুর কালেকশন কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি, ঝটপট অর্ডার করে ফেলবেন, এগুলো স্টক লিমিটেড।
ভিউয়ার দেখতে পাচ্ছেন এটা কিন্তু ওপেন বাটন, এটা থাকবে পিজি সেট বা নাইটি স্যুট। এটা হচ্ছে নাইটি স্যুটের শার্টটা, দেন এটা হচ্ছে এটার প্যান্টটা। প্রাইস থাকবে 330 টাকা।
330 টাকা।
এগুলো 36 থেকে 44 বডি সাইজ পর্যন্ত পরা যাচ্ছে। এটা বল প্রিন্ট করা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে। এটা একটা কালার থাকবে। পিজি সেটের অনেকগুলো প্রিন্ট আছে, তাই না?
হ্যাঁ,
এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে মাত্র 330 টাকা, একদম লুটপাট অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন।
330 টাকা।
এটা একটা কালার থাকবে 330। এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটাও লাভ প্রিন্ট করা, 330 টাকা অনলি। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন। এক সেট নিলেও হোলসেল, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। এটা দেখেন খুব সুন্দর একটা কিন্তু চেক প্রিন্টের ভিতরে পাবেন, ঠিক আছে। এটা একটা কালার থাকবে, এটাও সুন্দর একটা কালার কিন্তু। এটা একটা কালার মাত্র পেয়ে যাচ্ছেন 330 টাকায়, 36 থেকে 44 বডি।
330 টাকা।
এটা একটা কালার, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে দেখতে পাচ্ছেন।
দেন না একটু বস্তার।
এটা একটা প্রিন্ট, এটা হচ্ছে চেরি ফল, তাই না? এটাও থাকবে 330। দেখাবো রেগুলার গেঞ্জি সেট ভিউয়ার্স। এটা কিন্তু পাইনাপেল ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এগুলো এক্সপোর্ট কোয়ালিটি গেঞ্জি কটন কাপড়। এইটা হচ্ছে প্যান্টটা, আর এই সেট থাকবে আজকে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে 230 টাকা করে। এটাও 36 থেকে 44 বডি হবে, রং কষের 100% গ্যারান্টি, ঠিক আছে। এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, খুব সুন্দর কিন্তু কালারগুলো। এটা একটা কালার থাকবে 230 টাকা। এটার ভিতর এটা একটা প্রিন্ট 230 টাকা, একদম লুটপাট অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে। এটার ভিতর এটা black colour, black and ash, price থাকবে সেম 230 টাকা।
230 টাকা।
এটা একটা কালার, এটাও 230 টাকা, একদম ধামাকা অফার। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর দেখতে পাচ্ছেন। এটা একটা কালার থাকবে, এটাও থাকবে 230-এ। এটা একটা কালার 230 টাকা মাত্র।
লাস্ট।
এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, এটাও 230। তো এগুলোর জন্য ভিজিট করবেন রাব এন্টারপ্রাইজ। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।